তোমরা কেমন আছো? I hope তোমরা সকলে ভালো আছো। আমরা তো খুবই ভালো আছি। আজকে ভিডিওটা সকাল থেকে স্টার্ট করে দিয়েছি। ঘুম থেকে উঠেই ড্রেসটা চেঞ্জ করে ফ্রেশ হয়ে তোমাদের সঙ্গে আর কি দেখা করছি। দেখতে পাচ্ছ আর কি আমরা বিয়ে বাড়িতে যাচ্ছি, সেই সময়তে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছিলো, সকলেই উঠে পড়েছিল। কালকে বিয়ে বাড়ি থেকে আসতে গিয়ে সাড়ে এগারোটা বেজে গিয়েছিলো। কাল বৃষ্টি হয়েছিল, তো কারেন্ট ছিল না বাড়িতে, তার জন্য ঘুমাতে গিয়ে বারোটা একটা বেজে গিয়েছিলো। তার জন্য একটু ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। কিন্তু কিছু করার নেই, ঘুম থেকে উঠতে হবে। চোখ টোক মানে পুরো বসে গেছে, এখনও মানে ঘুম কাটেনি, এমনটা ঘুমের ঘোরে আছি। তো দেখো এক্ষুনি পড়ে যাচ্ছিলাম, আমার ছেলে পিছন থেকে আচমকে আমাকে ধরেছিল আর আমরা কি বেকায়দা তরে পড়ে যাচ্ছিলাম। তো যাই হোক, আজকে তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে কী নিয়ে ভিডিও হতে চলেছে। আশা করি তোমাদের ভিডিওটা আজকে খুবই ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। আজকেই বিয়ে, তো চলো ভিতরের দিকে যাওয়া যাক। তো আজকেও ভীষণই গরম পড়ছে, আজকেও বৃষ্টি হতে পারে, মেঘ উঠেছে, তো জানি না বৃষ্টি হবে কি না। তো যাই হোক, খাওয়ার আগে আর কি এই যে দেখতে পাচ্ছ কনের সঙ্গে একটু কথা বলছিলাম। তো কনের হাতে মেহেন্দি দেওয়া হয়নি, তো ওর হাতে মেহেন্দি দিয়ে দেবো, মানে ফুল মেহেন্দি দেওয়া হয়নি, একটু বাকি ছিল। তো ওর মেহেন্দিটা দিয়ে দেবো হাতে, সেটা আর কি কথাবার্তা বলছিলাম। ওকে আর কি স্নান করাতে হবে, রেডি করাতে হবে, বউ বউ সাজে আর কি কনে সাজে সাজাবো ওকে। তো কেউ নেই সেরকম, তো তার জন্য। আর এখানে আমরা গান খুঁজছিলাম যে কোন গানটা আর কি আমাদের গানে নাচবে, তো কনেও নাচবে এরকমটা একটা ভাবনা নিয়েছে। তো একটা গান খুঁজছিলাম যে এই গানটাতে আর কি নাচা যায়। তো সবাই পিছনের দিকে আছে, সামনের দিকে অনেকে আছে, সবাই তো ক্যামেরা আসতে চাইছে না তার জন্য। তো যাই হোক, তারপরে এই যে চলে এসেছি খাবার খেতে। কনেকে হাতে মেহেন্দি দিচ্ছিলাম, দিতে দিতেই আর কি খাবার খেতে চলে এসেছি। তো আমি ও আর কি ফোনে কথা বলছিল, ফোনে বরের সঙ্গে কথা বলছিল, কথা বলতে বলতে চলে গেছে। তো আমরা বললাম ও তাহলে বরের সঙ্গে কথা বলুক, তাহলে আমরা এই সাইডে চারটে খাবার খেয়ে আসি। তো যাই হোক, খাবার খাওয়ার পরে অনেকক্ষণ পরে তোমাদের সঙ্গে আবার দেখা করছি। এই যে দেখতে পাচ্ছ, তো এদিকে বৃষ্টি হবে বলেছিলাম, তো বৃষ্টি হচ্ছে, এদিকে বৃষ্টি হচ্ছে। আর এদিকে আমরা ভাবনা চিন্তা করছি যে আর কি বর আসবে, তো সেখানে অনেক কিছু একটা নিয়মকানুন আছে মজার আর কি, অনেক রকমের শরবত, বাজে বাজে মিষ্টি, এই যে দেখতেই পাচ্ছ রেডি করেছি। তো দোকানে দিয়ে পাঠাবো, কাউকে সেরকম পাচ্ছি না, তার জন্য আমি বাইরের দিকে দাঁড়িয়েছিলাম কাকে পাওয়া যায়। বৃষ্টি না পড়লে সকলেই যেত, কিন্তু বৃষ্টি পড়ছে, কাউকে যাওয়ার দোকানে কাউকে পাচ্ছিলাম না। তো যাই হোক, আমি সব সকল আমি করছি না, আমি আমার বোনদের ছেড়ে দিয়েছি যে তোমরা করো, আমি শুধু ক্যামেরা করি, আর আমার মানে কাজ আছে, ভিডিও এডিটিং করতে আছে, সেগুলো বসে বসে করি। মানে আমি টাইমই পাচ্ছি না ভিডিও এডিটিং করতে, প্রচুর ব্যস্ত ছিলাম। আর কনের হাতে মেহেন্দি পুরো দিয়ে দিয়েছিলাম। তোমরা দেখতেই পাচ্ছ কনে এখন আমাদের সঙ্গেই আছে, ওর বরকে এই শরবতগুলো খাওয়াবো আর কি, ও সব মানে শিখিয়ে দিচ্ছে, শিখিয়ে দিচ্ছে। মানে আমরা ভীষণই হাসছিলাম কি কি বানানো যায়, কি কি শরবত বানানো যায়। তো আমার ওই বোন, ছোট বোনটি আর কি, যার বিয়ে হচ্ছে, তো সে বলছিল এরকম এরকম করতে আর কি, সেগুলোই দেখা হচ্ছিলো। আর এইদিকে দেখতে পাচ্ছ গা মানে বক্স বাজছিল, তো আমার ছেলে এখানে নাচছিল, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, কপিরাইট পড়ে যাবে বলে। আর এদিকে আমরাই গান বাজাচ্ছিলাম আর কি, সেরকম কেউ ছিল না তখন। তো যাই হোক, তারপরে এই যে দেখো এদিকে বর চলে এসেছে, দেখতেই পাচ্ছ তোমরা, মানে অনেক পরে পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তারপর অনেক কাজ করেছি। তারপরে এই যে দেখো দেখতে পাচ্ছ বর চলে এসেছে, আবার কনেকে এরপরে স্নান করাতে যাবে। তো এইদিকে আমরা সকলে দাঁড়িয়ে আছি। তো এরা যা কিপটা তা বলার নেই, তো এত কিপটা, এদের সঙ্গে এটা করা আমাদের বৃথাই হয়েছে, একেবারে বাজে হয়েছে। তার জন্য তোমাদের সঙ্গে সেটা শেয়ার করিনি, মানে শেষ বেশ শরবতগুলো ফেলে দিতে হয়েছে, এতটা কিপটা ওরা। তারপরে যাই হোক ওখানে ঝামেলা করে আর কি রুমের ভিতরে চলে গিয়েছিলাম। তারপরে এই যে কনে সুটকেসটা চলে এসেছে, দেখতে পেয়েছো। তো আমি নিয়েছিলাম সুটকেসটা, তো চাবিটা আমার হাতে আছে, তো আমি খুলছিলাম না, আমি বাড়ির কাউকে আর কি ফার্স্ট মানে কাউকে দিতে দিতে চাইছিলাম। তো এটা হচ্ছে আমাদের বড় দিদি আর কি, যার কনে তার হচ্ছে বড় দিদি, এটা আমার পিসির বড় মেয়ে এটা। তো যাই হোক দেখতে পাচ্ছ কনের সাজগোজ অনেক কিছু আছে। আর কনেকে এখন স্নান করাতে হবে, তার জন্য তেল সাবান মানে যা যা লাগবে সেগুলো এক এক করে বার করে নিচ্ছি, কনেকে দিয়ে দেবো, তার জন্য কনেকে এবার স্নান করাবে। আর আমরা এখনও স্নান করিনি, আমরা প্রচুর ব্যস্ত আছি, তোমাদের সঙ্গে মানে শেয়ারই করতে পারছিলাম না। আমরা সেই সকালে খাবার খেয়েছি, এখনও দুপুরে খাবার সবার খাওয়ার শেষের দিকে চলে আসলো আর কি। যারা বরযাত্রী এসেছে, বরের দিক দিয়ে যারা লোক এসেছে তাদের এক পূরণ খাওয়া হয়ে গেছে, তারপরে বাড়ির ফ্যামিলিদের খাওয়াবে। তো আমাদের হয়ইনি খাওয়া, আমরা স্নান করিনি, তো আমরা বলছি বাড়ি থেকে একবারে স্নান করে এসে তারপরে খাবার খাবো। তো আমি গিয়েছিলাম বাড়িতে, মানে খুবই তাড়াহুড়োর ভিতরে এসেছি, এতটাই ব্যস্ত ছিলাম, মানে এতটা টাইম শর্ট ছিল বলতে গেলে। তো খাবার শেষ মানে খাবার খাওয়ানো শেষ হয়ে যাচ্ছে, তো আমার মারা ওখানে বারবার বলছিল যে খাবার খাওয়ানো শেষ হয়ে যাবে তাড়াতাড়ি আসতে। তো আমরা স্নান করেই উঠে চলে এসেছি, কিচ্ছু করিনি। তো আমি বললাম যে নর্মালি যাই, তারপরে বাড়ি এসে আবার সাজুগুজু করে যাব, এই ভাবনা নিয়ে যাচ্ছি। আর এদিকে আমার ঠাকুমা আছে, কেউ মানে জোরে জোরে হাঁটতে পারছে না, ঠাকুমাকে ধরে আনতে হচ্ছে। তো তারপরে দেখতে পাচ্ছ আমরা সবাই খেতে বসে পড়েছি। তো ঠাকুমার থালাটা আর আমার ছোটো বোনের থালাটা মানে এক, আর আমার বোনের থালাটা আমার থালাটা এক, আমার ঠাকুমাদের থালাটা বেশি ভালো লাগছিল। এই মানে দুপুরের খাবার সবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরাই শেষে পড়ে গেছি। তো ক্যাটারিংটা শেষ বেশ বলছে তোমরা এত লাস্টে পড়ে গেছো। তো যাই হোক আমাদের খাবার দাবার খাইয়ে মানে ক্যাটারিংটা বসেই আছে, সবাই বসে আছে, আমরা মানে আর কি দুটো ফ্যামিলি বাড়ি আর কি মানে বাকি ছিলাম। তো যাই হোক তারপরে আমাদেরও খেতে দিয়ে দিল, দেখতেই পাচ্ছ শুধু লুচি দেয়নি, তারপরে অন্য মিষ্টি দই ছিল, অনেক কিছুই ছিল, সেগুলো আর কি শেয়ার করিনি, এক এক করে দেবে সবাই, মানে একবারে তো আর সব দেয় না, এক এক করে দেয়। তো যাই হোক আমাদের খাবার দিয়ে ক্যাটারিংটা বসে আছে, ওদের মানে বাড়তি কাজগুলো ওরা সেরে রাখছে যেন কাজটা ওদের এগিয়ে থাকে। তারপরে আবার দুপুরে খাবার দিবে ভাত, তো তার জন্য তো চলো এরপরে বিয়ে পড়াবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি।
পুত্র ইনজামুল শেখ পাঁচ হাজার এক টাকা দিনমোহরের পরিবর্তে তোমাকে শাদী করতে এসেছে, তুমি কি কবুল করলে? বলো আলহামদুলিল্লাহ কবুল করলাম। শুনেছেন? আশুপুর নিবাসী রমজান শেখের পুত্র ইনজামুল শেখ পাঁচ হাজার এক টাকা দিনমোহরের পরিবর্তে তোমাকে শাদী করতে এসেছে, তুমি কি কবুল করলে? বলো আলহামদুলিল্লাহ কবুল করলাম। শুনেছেন? আশুপুর নিবাসী রমজান শেখের।
তো তোমরা দেখতেই পেলে বিয়ে পড়ানোটা। তো তারপরে ও তো কান্নাই করে ফেলেছিল, যতই হোক কবুল বলার পরে মানে আরও মানে ধৈর্য ধরতে পারেনি, চোখে জল চলে এসেছিলো। তো কিছু করার নেই। তো যাই হোক, তারপরে অনেকক্ষণ পরে ওখান থেকে ওকে নিয়ে আসলাম ওদের বাড়ি থেকে অন্য বাড়িতে আর কি সাজানোর জন্য। তো তারপর ওখান থেকে ওকে নিয়ে চলে এসেছি। তারপরে এই যে দেখতে পাচ্ছ শাড়িটাই শুধু পরানো হয়েছে, তারপরে এই সাজুগুজুটা নর্মালি হবে। তো সেরকম বিয়েতে যেরকম যা জিনিস দিয়েছে সেরকম দিয়ে আমি ওদেরকে সাজাবো। তো ওটাই আমি আর আমার বোন মিলেই সাজাবো। তো ওখানেও কান্না করছিল অনেক, চুপচাপ করানোর পরে তারপরে ফ্রেশ হওয়ার পরে তারপরে মেকআপ করিয়ে দেবো। তো মেকআপ করানো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পেয়েছো। তো এই জন্য তোমাদের সঙ্গে আমি মানে কিছু শেয়ার করতে পারিনি, আমি ব্যস্ত ছিলাম, প্রচুর ব্যস্ত ছিলাম। মাঝে মধ্যে যেটুকু একটু ফাঁক ছিলাম সেইটুকুর ভিতরে আমি ক্যামেরাটা তুলতে পেরেছি। আমাকে আর ক্যামেরা করে দেওয়ার মতন সেরকম কেউ ছিল না। আর আমার বোন ছিল, তো আমার বোন বাড়ির পানে চলে গেছিলো, তার জন্য একটু অসুবিধা হচ্ছিলো। তো যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। মানে ও ওর পিছনেই প্রচুর ব্যস্ত ছিলাম, মেকআপ করানো থেকে শুরু করে চুল বাঁধা থেকে, মানে অনেক কনেকে সাজাতে গেলে একটা টাইম লাগবে, আর প্রচুর ভিড়ভাট্টা ছিল। আর সবাই তো ক্যামেরায় আসতে যাবে না, তো সবাই ক্যামেরা এসে পড়বে, তার জন্য ক্যামেরাটা সেরকম রেডি করতে পারিনি। তো যাই হোক, তারপরে দুপুরে খাবার খেতে দেবে, মানে পুরো দুপুরে খাবারও সবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা শেষে পড়ে গেছি। আর আমার অবস্থা তো পুরো একেবারে ঘায়েল হয়ে গেছে, মানে এত অবস্থা খারাপ, মানে গরমে আর পাচ্ছি না, এতটাই মানে ই হয়ে গেছে, প্রচুর খিদে পেয়েছে। মানে ওকে আমি কনেকে আর কি কিছু সাজাতে বাকি আছে, সাজাতে সাজাতে রেখে চলে আসলাম। আমি আর আমার দিদি বললাম যে এটুকুই থাক, আমি খাবার খেয়ে এসে আবার সাজিয়ে দেবো, এখনও তো আর কি নিয়ে যেতে অনেক লেট আছে। তার জন্য এই যে দেখতে পাচ্ছ সকলে আমরা খেতে বসে পড়েছি পুরো। তো ক্যাটারিংটা প্রচণ্ড হাসছিল। তো যাই হোক, আমি ইউটিউবার বলে এই বলে অনেক কিছু ভাইরাল ইউটিউবার মানে অনেক কিছু বলে মজা করছিল। তো যাই হোক, তারপরে এই যে দেখতে পাচ্ছ আবার খাবার দাবার খেয়ে চলে এসেছি আর কি মানে কনেকে সাজাতে। এটা হচ্ছে মাথার মুকুট, দেখতে পাচ্ছ তোমরা। আর এই এই দুটো হচ্ছে মালা, দুজনের বর আর কনের। তো যাই হোক, আমি পুরো ফ্রেশ হয়ে গেছি, প্রচুর আমার গরম ধরে গিয়েছিলো, চোখে মুখে জল দিয়ে তারপরে ফ্রেশ হয়ে মানে পুরো আমি কিচ্ছু করিনি, মানে নর্মাল বাড়িতে যেরকম গরম কি তোমাদের বলে একটা ধারণার বাইরে। আর আমরা যেই রুমে সাজাচ্ছিলাম না সেই রুমে পাখা ছিল না, একটাই জাস্ট পাখা ছিল নর্মালি ছোট, সেই পাখার কোনো জোর ছিল না। সব কিছু সাজানো কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই যে দেখতে পাচ্ছ মাথার ওড়নাটা দিতে বাকি আছে, আমার দিদিদের বললাম যে এটা দিয়ে দাও। তো লাস্টের দিকে সবাই মিলে তখন আবার হাতে হাতে করে আর কি কনেকে নিয়ে চলে যাবে। এরপরে এরপরে আবার সিপি হবে, তার জন্য নিয়ে যাওয়ার জন্য খুবই তাড়াহুড়ো করছিল।
তো কিছু করার নেই, তারপরে তাড়াহুড়ো করে মানে সব কিছু ছেড়ে দিলাম ওকে। তো তারপরে ওর একটা বৌদি কান্না করছিল, ও কান্না করে ফেলেছিল। তারপরে এই যে দেখতে পাচ্ছ নিয়ে চলে যাচ্ছি আর কি বরের কাছে, দুজনকে একসঙ্গে এবার দেখতে পাবে। তারপরে এই যে দেখতে পাচ্ছ নিয়ে চলে যাচ্ছি। ওর তো মানে যত মানে ঘন্টায় আগাচ্ছে তত ওর মানে জানের ভিতরে একটা ভয় ঢুকে যাচ্ছে, কান্না চলে আসছে, ওর মনে দুঃখ হয়ে যাচ্ছে, মুখের হাসিটা আর মানে আসছে না। তো যাই হোক, আমার অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ আমি কেমন হয়ে গেছি, মানে প্রচুর গরম, এতটা ব্যস্ত ছিলাম মানে বলার বাইরে। ওই যে আমার এই পাশে দিদিটা দেখতে পাচ্ছ, আমার বোনের পাশে, ওই দিদিটাই আমার সঙ্গে আর কি, আমরা দুজনে মিলেই এর পিছনে ছিলাম, আমরা দুজন মিলেই মিলে আর কি সব দিকে খুব খেটেছি ওর সাইড দিয়ে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ বর আর কনেকে, তো এখানে সিপি হচ্ছিল আর কি। তো এখানে আমার একটা বৌদি আর কি ঠকিয়েছিল বরকে, তো সেই জন্য আমরা অনেক কথা বলছিলাম যে হাত ধরার অপরাধে তোমাদের সঙ্গে এক্সট্রা পয়সা লাগবে। তো যাই হোক, তারপরে এই যে সিপি শেষ করছে আমার একটি বড় পিসি, এর হচ্ছে বড় আর কি মাসি, আর কনের বড় মাসি হচ্ছে, আর আমার বড় পিসি হচ্ছে আমাদের। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ সিপির শেষ মুহূর্ত এটা। তো জানি না কেন যে মেয়েদের এটাকে নিয়ম পালন করতে হয়, যে বাড়িতে মেয়েরা মানুষ হলো সেই বাড়ি ছেড়ে চলে যেতে হচ্ছে, সেই বাড়িটাই পর হয়ে যাচ্ছে। এটা মানে ভাবলে একটা অবাক একটা ব্যাপার। তো যাই হোক, দেখতে পেয়েছো যে শেষ হয়ে গেল। তো কনের তো মুখ টুক অনেকটা মানে অবস্থা খারাপ হয়ে গেছে। তো তারপরে মানে এবার বিদায় দিয়ে দিতে হবে। তো সকলের পরিপূর্ণ হয়ে গেছে, অনেকেই খা মিষ্টি খাইয়েছে। তো যাই হোক, তো দেখতেই পাচ্ছ বাড়িতে অনেক কান্নাকাটি করলো। তারপরে এই যে কনে বিদে হয়ে চলে যাচ্ছে, চোখের জল তো মানে আপসে চলে আসে, চোখের জল আনতেও নেই। তো দেখতেই পাচ্ছ গাড়ির উপরে উঠেই পড়লো। তো কনে তো ভীষণ কান্নাকাটি, সব বাড়ির ফ্যামিলি বলো সবাই। তো চলো দেখতে থাকো। তো যাই হোক, কনেকে তো বিদায় করে দিল, কনে চলে গেল। তার অনেকক্ষণ পরে তোমাদের সঙ্গে আবার শেয়ার করছি। বাড়িতে সবাই কান্নাকাটি করছে, একেবারে করছিল তখন। তারপরে সবাই রেস্ট হওয়ার পরে, সবাই চোপানোর পরে, তো তারপরে এই যে দেখতে পাচ্ছ একটু সবার মনে ফুর্তি আর কি, সবাই একটু আনন্দ করছে। এবার হচ্ছে গান বাজবে, সবাই নাচ গান করবে। তো আজকেই হচ্ছে বিয়ে শেষ, তারপরে কালকে আবার বউ ভাত, কালকে যাব আমাদের কনেকে আনতে, আমার বোনদেরকে, বোনকে আনতে, বোনকে আর বোনের বরকে। তো যাই হোক, এদিকে রাতে সবাই আর কি একসঙ্গে আছে, এক জড়ো হয়ে সবাই বসে আছে, এই সাইডেও সবাই আছে, আর এদিকে বাচ্চারা নাচ করছে, আর বড়রা কেউ নাচতেই চাইছে না, তবু ওদের তালে তালে আমরাও কিছু নর্মালি নেচেছি। তো যাই হোক, দেখতে পাচ্ছ এদিকে নাচ গান হচ্ছে। তোমাদের সঙ্গে গানটা আমি শেয়ার করতে পারছি না, কারণ কপিরাইট পড়ে যাবে। আর এদিকে একটা মেয়ে ভীষণ নাচছিল, মানে কি বলবো, মানে তোমাদের একটা বলার বাইরে।
তো যাই হোক, দাদারা আমার ওই ওটা হচ্ছে দাদা, তো দাদাও সবাইকে দেখাচ্ছে এইভাবে নাচতে হবে, সবাইকে নাচতে বলছে। তো যাই হোক, আর খুবই একটা মন খারাপের দিন, তবু চলে গেল, আবার কালকে চলে আসবে। তো যাই হোক, আজকে আমি ভিডিওটা এখানে শেষ করব, মানে আর বেশি বড় করব না। তো তারপরে এই রাতে আর খাবার দাবার খাবো না, ডাইরেক্ট বাড়ি চলে যাব, আর বেশি বড় করব না। তো প্রচুর গরম পড়ছে, মানে বলার একটা বাইরে, মানে প্রচুর গরম। এই গরমে বিয়েতে বাড়িতে না যাওয়াটাই উচিত। আমার বোন এমন টাইমে বিয়ে করেছে, মানে প্রচুর প্রচুর গরম, মানে খেয়েও শান্তি পাচ্ছি না, দাঁড়িয়েও শান্তি পাচ্ছি না। একটু বাতাস হলে জোরে জোরে তাও ভালো লাগে, তো বাতাস পর্যন্ত হচ্ছে না। তো যাই হোক, চলো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। তো আবার তোমাদের নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। তো বৌভাতের দিন আমাদের কনেকে আর কি আনতে যাবো, আমার বোনকে আনতে যাবে। তো চলো, এই যে দেখতে পাচ্ছ প্যান্ডেলে মানে পুরো সব শেষ হয়ে গেছে, সকলে অনেকে বাড়ি চলে গেছে, আর আমরা বসে আছি, আমার বাবা মা বোন অনেকে বসে আছি। তো আমরাও এবার বাড়ি চলে যাব, আর থাকবো না। তো যাই হোক, চলো আবার নেক্সটে দেখা হচ্ছে। Tata, bye bye.